আগামীকাল সেমিফাইনাল, অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া। আগামীকালের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, যে হারবে বাড়ি চলে যাবে, কিন্তু কালকে ইন্ডিয়া জিতছে এটুকু কনফার্ম। তবে ইন্ডিয়ার কাছে বড় চ্যালেঞ্জ, দুটো উইকেট নিতে হবে। এই দুজন অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান যদি দাঁড়িয়ে যায়, ইন্ডিয়ার পক্ষে কিন্তু ম্যাচটা খুবই কঠিন হবে। আমি দুজন খেলোয়াড় এমন দেখতে পাচ্ছি, এই দুজন খেলোয়াড়কে তাড়াতাড়ি আউট করতে হবে কালকে। আর এই দুজন খেলোয়াড় যদি একবার দাঁড়িয়ে যায়, ভারতের কাছ থেকে ম্যাচ বার করে নিয়ে চলে যেতে পারে। সে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করুক বা সেকেন্ড হাফে ব্যাট করুক, এই দুটো ব্যাটসম্যানকে সবাইয়ের আগে ফেরাতে হবে। আমি কথা বলছি স্টিভ স্মিথ, রান পায়নি, ভারতের বিরুদ্ধে জ্বলে উঠতে পারে। ট্রাভিস হেড, আপনারা জানেন আফগানিস্তানের বিরুদ্ধে ভালো খেলেছেন, মারমুখী ছিলেন উনি। এই ট্রাভিস হেড এবং স্টিভ স্মিথ, এই দুটো উইকেট ফেলতেই হবে। তবে ভারতের দিক থেকে চারজন স্পিনার রয়েছে, বিশ্ব সেরা স্পিনার। এই স্পিনারের বিরুদ্ধে কতটা ভালো খেলবে সন্দেহ রয়েছে। আর অস্ট্রেলিয়ার বোলিং বিভাগ কিন্তু অতটাও অ্যাটাকিং নয়, অস্ট্রেলিয়ার বোলিং বিভাগ কিন্তু অতটাও ভালো নয়। তবে প্রথম 15 ওভারে ভারত যদি 90-100 রান করে ফেলতে পারে, ম্যাচ ভারতের পকেটে আগামীকাল ঢুকছে। ইন্ডিয়ার বোলিং বিভাগ যতটা শক্তিশালী, ব্যাটিং বিভাগ ততটাই শক্তিশালী। গভীরতা আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর একজনের নাম না বললেই নয়, অক্ষয় প্যাটেল ভালো খেলেছেন। আপনারা জানেন যেভাবে ব্যাটিং করছেন উনি, আগের ম্যাচেও 42-43 রান করেছিল এবং বোলিংটাও যথেষ্ট ভালো করছেন উনি। একটা উইকেট নিয়েছিল, 10 ওভার বল করে 32 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, দুর্দান্ত ক্যাচ ধরেছেন। বরুণ চক্রবর্তীকে কি অস্ট্রেলিয়া সামলাতে পারবে? আগের ম্যাচে 5টা উইকেট নিয়ে নিয়েছে, ভাবতে হবে অনেকটাই ফর্মে রয়েছে। চারজন স্পিনার, অস্ট্রেলিয়া কতটা সামলাতে পারবে সন্দেহ রয়েছে। তবে এবারে আমি বাজি ধরছি ইন্ডিয়া, কারণ অস্ট্রেলিয়াকে হারাতে চলেছে ইন্ডিয়া এবং ফাইনালে উঠবে। আপনারা দেখে নেবেন, ফাইনাল সাউথ আফ্রিকার সঙ্গে হোক বা নিউজিল্যান্ডের সঙ্গেই হোক না কেন, এবার চ্যাম্পিয়ন্স ট্রফি আমার যতটা ধারণা, যতটা মনে হচ্ছে, ভারত দারুণ স্ট্রং, ভারতের পকেটে ঢুকতে চলেছে। তবে সাউথ আফ্রিকাকে ফেলনা ভাবলে চলবে না, সাউথ আফ্রিকাও দারুণ শক্তিশালী দল। আর ফাইনালে যারা উঠবে এমনি এমনি উঠছে না, ভালো দল হিসাবেই উঠবে। আর যে চারটি দল সেমিফাইনালে উঠেছে, আপনারা জানেন চারটি দলই খুব স্ট্রং। তবে এদের মধ্যে যদি বেছে নিতে হয়, এই দলগুলোর মধ্যে ইন্ডিয়া নাম্বার 1, একটাও ম্যাচ হারিনি। ফাইনাল আমার মনে হচ্ছে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা হবে, আর যার সঙ্গেই হোক খেলা হাড্ডাহাড্ডি হবে। টি20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে আপনারা জানেন সাউথ আফ্রিকা ইন্ডিয়া ফাইনাল ছিল, খুবই মানে কাঁটায় কাঁটায় ম্যাচ ছিল, ইন্ডিয়া জিতে গিয়েছিল। এবারে কি হবে? সাউথ আফ্রিকা ইন্ডিয়া, ইন্ডিয়া জিতছে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন কমেন্ট করে জানাবেন। আগামীকাল কে সেঞ্চুরি করতে চলেছে? শুভমান গিল যদি প্রথমে ব্যাট করে। রোহিত শর্মা রান পাচ্ছে না, রোহিত শর্মা কালকে 5টা উইকেট কোন বোলার নেবে? ট্রাভিস হেড স্মিথকে যদি প্রথমে ফিরিয়ে দিতে পারে, ম্যাচ ইন্ডিয়ার পকেটে। ভালো থাকবেন।